হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, আপনারা চাইলে মেসেঞ্জারে এখন ফুল এইচডি ফটো এবং ভিডিও সেন্ড করতে পারেন আপনার যে কোনো বন্ধুকে। সো মেসেঞ্জারে যে কাউকে আপনি ফুল এইচডিতে ফটো এবং ভিডিও সেন্ড করতে পারবেন। আমরা অনেকেই আছি আগে ব্যবহার করতাম কি হোয়াটসঅ্যাপ এবং ইমেলের মাধ্যমে যে আমরা ফটো এবং ভিডিও সেন্ড করে থাকতাম, আমরা যে কাউকে এনিথিং যে কাউকে সেন্ড করে থাকতাম। বাট এখন এটা কিন্তু কোনো কিছু প্রয়োজন হবে না। আপনারা চাইলে মেসেঞ্জারেও আপনারা এইচডি ফটো সেন্ড করতে পারেন আপনার বন্ধুদেরকে। আপনার ফটোটি ফাটবে না, ঘোলা হবে না। এবং এই আপডেটটি চলে আসছে ফেসবুকে অ্যান্ড আপনারা এই আপডেটটি কাজে লাগাতে পারেন। সো এই আপডেটটি আপনারা যারা পান নাই কীভাবে পাবেন আমি বলবো, আর কিভাবে আপনারা এই আপডেটটি কাজে লাগাবেন, মানে আপনি ফুল এইচডিতে ফটো সেন্ড করবেন সেটাই জানতে পারবেন আজকের ভিডিওতে। অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো স্টার্ট করা স্যার ভিডিও। হেই, প্রথমে যে কাজটি করতে হবে আপনাকে মেসেঞ্জারটি ওপেন করে দিতে হবে। সো মেসেঞ্জারটি আমি ওপেন করে দিলাম। মেসেঞ্জারটি ওপেন করে দেওয়ার পরে এখান থেকে আমি যে কোনো আমার চ্যাট লিস্টে যে কোনো একজন ফ্রেন্ড লিস্টে চলে যাব, ফ্রেন্ডের চ্যাট লিস্টে চলে যাব। দেন আমি এখান থেকে একটা ফ্রেন্ড লিস্টে চলে আসলাম অ্যান্ড এই চ্যাট লিস্টে চলে আসলাম। অ্যান্ড এখান থেকে আমরা যে কাজটি করব, আমরা এই জায়গায় দেখতে পাচ্ছেন ফটো, এই যে ফটো সেন্ড করে যেভাবে আমরা এই গ্যালারি অপশন চাপ দেবো অ্যান্ড আমরা এখান থেকে যে কোনো একটা ফটো সিলেক্ট করব। অ্যান্ড ফটো সিলেক্ট করলে আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে অপশনটি এইচডি দেখতে পাচ্ছেন, এখান থেকে ভালো করে লক্ষ্য করুন এখানে এইচডি শো করতেছে। অ্যান্ড আমরা যদি এটা উপর দিকে তুলি আমরা আরও ফটো সিলেক্ট করার জন্য অ্যান্ড সিলেক্ট করলাম অ্যান্ড দেখতে পাচ্ছেন এইখানে উপরে দিকে দেখতে পাচ্ছেন এই যে এইচডি এখানে শো করতেছে। আপনি এখানে এইচডিতে ক্লিক দিবেন অ্যান্ড সেন্ডে ক্লিক দিবেন। সো এইচডিতে ক্লিক দিয়ে সেন্ডে ক্লিক দিলেই আমরা এখানে দেখতে পারবো আমাদের ফটোটি সেন্ড হয়ে যাবে। ওকে, তো এখানে দেখুন আমার ফটো চলে গেছে অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন এইচডি শো করতেছে। দেন আমি যদি আবারও একটা ফটো সিলেক্ট করি, এটা সিলেক্ট করলাম, দেন এইচডিতে ক্লিক দিলাম অ্যান্ড দেখতে পাচ্ছেন এখান থেকে এইচডিতে ক্লিক দেওয়ার পরে এনেবল হয়ে গেছে। দেন আমরা সেন্ডে ক্লিক দিলাম। সো সেন্ডে ক্লিক দিলে দেখতে পাচ্ছেন আমাদের ফটোটি চলে গেছে ফুল এইচডি, দেখতে পাচ্ছেন একদম ফুল এইচডি, এটা ঘোলা হয় নাই। অ্যান্ড আমরা যদি এখান থেকে আবার এটা সিলেক্ট করি বা আমি এখন সেন্ডে ক্লিক দিই ফুল এইচডি না সিলেক্ট করে, তাহলে দেখতে পারবো আমাদের ফটোতে তেমন একটা ক্লিয়ার দেখা যায় না, ঘোলা দেখা যাইতেছে। সো চাইলে আপনারা এই উপরটা দেখুন, উপরটা ফুল এইচডিতে আমি সেন্ড করেছি, নিচেরটা ফুল এইচডি ছাড়া সেন্ড করেছি। দেন দেখতে পাচ্ছেন নিচেরটা একটু খোলা দেখা যাইতেছে, মাম ফাটে গেছে অ্যান্ড ওপরটা ফুল ক্লিয়ার দেখা যাইতেছে। সো আপনারা চাইলে এটা কাজে লাগাতে পারেন, এইভাবে আপনার ফটো সিলেক্ট করে আপনারা সেন্ড করবেন ফুল এইচডিতে। সো যারা এখনও পান নাই তারা কীভাবে পাবেন, তারা ফেসবুক মেসেঞ্জারটি অবশ্যই আপডেট দিয়ে নেবেন প্লে স্টোর থেকে। অ্যান্ড আপডেট দেওয়ার পরে আপনার এই অপশনটি কাদের কাদের চালু হয়েছে সেটা বলি। অ্যান্ড যাদের দেখবেন প্রোফাইলে ইন টু ইন ইনক্যাপ্টেড এই অপশনটি আছে আপনার চ্যাট লিস্টের যে কোনো এনিথিং যে কারোর ফ্রেন্ডের চ্যাট লিস্টে এই অপশনটি ইনেবল আছে, তাদের মাধ্যমে শুধু এই কাজটি করতে পারবেন, এই ফিচারটি তাদের মাধ্যমে ইনেবল হয়েছে। আর যাদের এই ইনটু ইনক্যাপ্টেড এই অপশনটি চালু হয় না যাদের প্রোফাইলে, তাদের কাছে এরকম অপশনটি যাবে না। সো আমরা যদি এখান থেকে আবার এই এই চ্যাট লিস্টে আসলাম, গ্যালারিতে ক্লিক দিলাম ফটোতে, দেন এখান থেকে দেখুন এই অপশনটি এখানে নেই। অ্যান্ড আমরা এখান থেকে প্রোফাইলে যদি থ্রি ডট একটা ক্লিক দিই আই বাটনে, আই বাটনে ক্লিক দিলে দেখতে পাচ্ছেন এখানে ওই অপশনটি চালু হয় নাই। এর মানে যাদের ইনটু ইনক্যাপ্টেড এই অপশনটি চালু হয়েছে যাদের চ্যাট লিস্টের আপনার, সো তাদেরকে এইভাবে আপনি ফটো সেন্ড করতে পারবেন। সো I ভিডিওটি বুঝতে পেরেছেন। সো মেসেঞ্জারের ছোট্ট আপডেটটি কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর দেখা হবে আবারও নতুন একটা ভিডিওতে।